সম্পর্কটা ছিল অল্প দিনের, কষ্টটা থাকলো সারা জীবনের। বাস্তবে প্রিয়জন বলে কিছু হয় না, প্রয়োজন মানুষকে একে অপরের প্রিয়জন বানায়। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত, কারণ এমন অনেক কথাই জানা যায় যেটা নিজেও আপনি জানেন না। জীবনটা সুন্দর যদি জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সুন্দর রাখে। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে, শত্রুর সাথে নয়। আমি আছি তো বাক্যটি অনেক মূল্যবান, সাপোর্টের কাজ করে। এই কথাটি শুনলেই সব চিন্তা নিমিষেই উড়ে যায়। মনে হয় যতই ঝড় তুফান আসুক, আমার পাশে এমন একজন আছে যে আমাকে সবসময় আগলে রাখবে। সুতো ছিঁড়ে গেলেও লাটাই নিয়ে ঘুড়ির পিছনে ছুটতে নেই। ঘুড়িকে উড়তে দেখার মাঝেও একটা আনন্দ আছে। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। এবার তোমাকে শুধু আর একটু বেশি বুদ্ধি খাটাতে হবে। সময় আর টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা এটা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা জানি না আমাদের হাতে কতটা সময় বাকি আছে। মেয়েদের মানসিক প্রশান্তির জন্য ডাক্তার অথবা ঔষধের দরকার নেই। প্রিয় মানুষের কেয়ার, সম্মান এবং ভালোবাসা তাদেরকে হাসি খুশি রাখতে পারে। একটা মেয়ের কাছে তখনই শারীরিক সুখ অনুভব করাটাও আনন্দের হয় যখন স্পর্শকারী মানুষটা ভালোবাসার হয়। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার কোনো সংক্ষিপ্ত পথ নেই। প্রতিদিন মনে পড়তে থাকবে এবং স্মৃতিগুলো কষ্ট দিতে থাকবে। মেয়েদেরকে ফুল আর চকলেট দিলে বেশি খুশি হয়, বেশি কিছু লাগে না। জীবনের অর্ধেকটা সময় আমরা টাকা ইনকামে ব্যয় করি। টাকা ইনকাম করতে গিয়ে আমরা শরীরকে অসুস্থ করে ফেলি। বাকি জীবনটা ইনকাম করা টাকা দিয়েই শরীর সুস্থ রাখার চেষ্টা করি। তোমার কেয়ার করবে এমন একটা মানুষ খোঁজো, কারণ তোমায় ব্যবহার করবে এমন মানুষ তোমাকে নিজেই খুঁজে নেবে। পৃথিবীতে মিষ্টি সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্কের কোনো বিচ্ছেদ হয় না। রাগ আসার পর চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেক শক্তির প্রয়োজন। অনেক কথাই আমাদের ভেতরটাকে ভেঙে চুরমার করে দেয়, তবুও এমন ভান করি যেন কোনো ব্যথাই পাইনি। পরিস্থিতিতে পড়লে মানুষ অনেক না পারা কিছু খুব সহজেই পেরে যায়। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির গতিতে চলে যাবে, আর মাঝখানে ক্ষতিপূরণ করতে লেগে যাবে আপনার সারা জীবন।
ধন দৌলত ঐশ্বর্য সবটাই হলো ক্ষণিকের। এইসবের পিছনে ছুটতে গিয়ে অনেকে খোঁজ রাখে না আসল জীবনের। আপনি যখন প্রিয় হবেন, অন্যের নিন্দা আপনাকে শোনাবে। আপনি যখন অপ্রিয় হবেন, আপনার নিন্দা অন্যকে শোনাবে। এটাই বাস্তব। তাই কাউকে খুব বেশি প্রিয় ভাববেন না। ক্ষণিকের এই ভালো মানুষের মুখোশ পরা ব্যক্তির কাছে নিজের সব কথা বলতে যাবেন না। ধন্যবাদ।